সংস্কারের জুলাই জাতীয় সনদের খসড়ায় বড় ধরনের পরিবর্তনের আভাস মিলেছে। অঙ্গীকারনামা অংশে সংবিধান ও আইনের উপর সনদের প্রাধান্য দেওয়ার শর্তে সংশোধন আনা হচ্ছে। বিএনপি সহ কয়েকটি দলের আপত্তির মুখে এ অঙ্গীকারে এখন বলা হবে, যেসব সংস্কার বাস্তবায়নে সংবিধান সংশোধন দরকার, সেই ক্ষেত্রেই সনদের সুপারিশ বিদ্যমান বিধানের উপর প্রাধান্য পাবে। এছাড়া সনদের ব্যাখ্যার ক্ষমতা আপিল বিভাগকে দেওয়ার অঙ্গীকারও বাদ পড়তে পারে। কমিশনের আলোচনায় উঠে এসেছে, সংবিধান সংশোধন হলে তার ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আদালতের সাংবিধানিক এখতিয়ারেই থেকে যাবে, আলাদা করে অঙ্গীকার রাখার প্রয়োজন নেই। একইভাবে আদালতের সনদ নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পুরোপুরি বাতিল না করে প্রস্তাব করা হচ্ছে, সনদে সই করা কোনো দল আদালতে প্রশ্ন তুলতে পারবে না। কমিশন সূত্র জানিয়েছে, রাজনৈতিক বিতর্ক এড়াতে বাস্তবায়ন পদ্ধতিও সনদে রাখা হবে না, বরং সরকারকে সুপারিশ আকারে বিভিন্ন বিকল্প দেওয়া হবে, যার ভিত্তিতে বাস্তবায়নের সিদ্ধান্ত নেবে সরকার। আগামী ১৫ সেপ্টেম্বর কমিশনের মেয়াদ শেষ হওয়ার আগেই দুই খণ্ডে চূড়ান্ত সনদ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। তবে বিএনপি সহ কয়েকটি দলের আপত্তি বহাল থাকায় চূড়ান্ত ঐক্যমত কতটা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।